আকাশবাণী শিলচর আঞ্চলিক সংবাদ পড়ছি মৌসুমী ধর। রাজ্যে আগামী ২রা এবং ৭ই মে অনুষ্ঠেয় পঞ্চায়েত নির্বাচনের জন্য জেলা প্রশাসনগুলো যাবতীয় ব্যবস্থা গ্রহণ করেছে। রাজ্য নির্বাচন কমিশনের তথ্য অনুযায়ী জেলা পরিষদ এবং আঞ্চলিক পঞ্চায়েত সদস্য পদের জন্য দাখিল করা ৭,১৭৪টি মনোনয়নপত্রের মধ্যে ১৮৯টি মনোনয়নপত্র নাকচ করা হয়েছে এবং ৬,৭৬১টি মনোনয়নপত্র বৈধ বলে বিবেচিত হয়েছে। জেলা পরিষদের ৩৯৭টি আসন, আঞ্চলিক পঞ্চায়েত সদস্যের ২,১৯২টি এবং গ্রাম পঞ্চায়েত গ্রুপ সদস্যের ২১,৯২০টি আসনের জন্য নির্বাচন অনুষ্ঠিত হবে। এদিকে পঞ্চায়েত নির্বাচনের জন্য ভারতীয় জনতা পার্টি গতকাল কাছাড় জেলা থেকে আনুষ্ঠানিকভাবে প্রচার অভিযান শুরু করেছে। শিলকুড়ির বরমবাবা মন্দিরে পুজো দিয়ে এবং বিজয় সংকল্প সমাবেশের আয়োজন করে প্রচার অভিযানের সূচনা করা হয়। বিজেপি কাছাড় জেলার ২৫টি জেলা পরিষদ আসনের মধ্যে ২টি এবং ১৬২টি আঞ্চলিক পঞ্চায়েত আসনের মধ্যে ৩৪টি আসনে বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়লাভ করেছে বলে আমাদের আকাশবাণীর সংবাদদাতা জানিয়েছেন। শ্রীভূমি জেলার জেলা পরিষদের মোট ১৬টি আসনে ৪৭ জন প্রতিদ্বন্দ্বিতায় রয়েছেন। আঞ্চলিক পঞ্চায়েতের ৯৫টি আসনে ২৩২ জন এবং গ্রাম পঞ্চায়েত সদস্য পদের ৯৫০টি আসনে ২,৫৪৫ জন প্রতিদ্বন্দ্বিতায় রয়েছেন। এদিকে আমাদের শ্রীভূমি সংবাদদাতা জানিয়েছেন যে বিজেপি পাথারকান্দি বিধানসভা এলাকার চাঁদখিরা ও লোয়াইরপোয়া জেলা পরিষদ আসন দুটিতে বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত হয়েছে। হাইলাকান্দি জেলায় আঞ্চলিক পঞ্চায়েত সদস্য পদের ৬২টি আসনে ২৮৯ জন প্রতিদ্বন্দ্বিতায় রয়েছেন। এই পদে বিজেপির ৫ জন প্রার্থী বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত হয়েছেন। গাঁও পঞ্চায়েতের গ্রুপ সদস্য পদের ৬২০টি আসনে ৬২ জন বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়ী হয়েছেন। এই পদে ২,০৯৬ জন প্রতিদ্বন্দ্বিতায় রয়েছেন। জেলা পরিষদ আসনের ৮টি পদের জন্য ৬৮ জন প্রতিদ্বন্দ্বিতায় রয়েছেন। পঞ্চায়েত নির্বাচনের জন্য বিরোধী কংগ্রেস দল গতকাল গুয়াহাটিতে নির্বাচনী ইস্তাহার প্রকাশ করেছে। দলের রাজ্য সভাপতি ভূপেন বরা গুয়াহাটির রাজীব ভবনে আয়োজিত এক অনুষ্ঠানে দলীয় ইস্তাহার প্রকাশ করেন। ইস্তাহারে কংগ্রেস দল পঞ্চায়েত নির্বাচনে জয়ী হলে পঞ্চায়েতি ব্যবস্থা অধিক শক্তিশালী করার জন্য ব্যবস্থা গ্রহণ করা, পঞ্চায়েতের মাধ্যমে তৃণমূল পর্যায়ে ক্ষমতা হস্তান্তর, জব কার্ডধারীদের ন্যূনতম ১০০ দিনের কর্ম সুনিশ্চিত করা, মজুরি বৃদ্ধির প্রতিশ্রুতি, প্রধানমন্ত্রী আবাস যোজনার অর্ধনির্মিত ঘরের কাজ সম্পূর্ণ করা ইত্যাদি প্রতিশ্রুতি প্রদান করা হয়েছে। এদিকে প্রদেশ বিজেপির সভাপতি দিলীপ শইকিয়া পঞ্চায়েত নির্বাচন উপলক্ষে আগামীকাল বরাক উপত্যকা সফরে আসছেন। আগামীকাল তিনি শিলচর, ধলাই সহ হাইলাকান্দি ও শ্রীভূমি জেলার বেশ কয়েকটি নির্বাচনী সভা, কার্যকর্তা সম্মেলনে অংশগ্রহণ করবেন। উল্লেখ্য, প্রদেশ সভাপতির দায়িত্ব গ্রহণ করার পর এটিই তার প্রথম বরাক উপত্যকা সফর।
কাছাড় জেলা প্রশাসনের উদ্যোগে গতকাল জেলা আয়ুক্তের কার্যালয়ের সভাকক্ষে পঞ্চায়েত নির্বাচন অবাধ ও সুষ্ঠুভাবে সম্পন্ন করার লক্ষ্যে উচ্চ পর্যায়ের পর্যালোচনা বৈঠক অনুষ্ঠিত হয়েছে। জেলা আয়ুক্ত মৃদুল যাদবের পৌরোহিত্যে আয়োজিত সভায় নির্বাচনী আচরণ সংহিতা, পোলিং স্টেশনগুলোর প্রস্তুতি, যাতায়াতের ব্যবস্থা ও নিরাপত্তা ব্যবস্থা নিয়ে আলোচনা করা হয়েছে। এছাড়া সভায় ভোট গ্রহণের দিন প্রত্যেক ভোটকর্মীকে সতর্কতা ও নিরপেক্ষতা বজায় রাখার বিষয় নিয়ে আলোচনা করা হয়। শিলচরের যোগ শিক্ষা কেন্দ্র যোগ নিকেতনের বার্ষিক অনুষ্ঠান আগামীকাল বিকেল ৫টায় মহিলা কলেজের প্রেক্ষাগৃহে অনুষ্ঠিত হবে। অনুষ্ঠানে যোগব্যায়াম প্রদর্শন, সাংস্কৃতিক অনুষ্ঠান, গুণীজন সম্বর্ধনা সহ বিশ্ব যোগ চ্যাম্পিয়নশিপে শিলচর যোগ নিকেতনের স্বর্ণপদক প্রাপ্ত শিক্ষার্থীদের সম্বর্ধনা জানানো হবে। এছাড়া শিলচর যোগ নিকেতন এবং আমাদের অভিযান স্বেচ্ছাসেবী সংগঠনের যৌথ উদ্যোগে আগামীকাল সকাল ৭:৩০টায় তুলাপট্টিতে এক যোগ শিবিরের আয়োজন করা হয়েছে। এতে গুয়াহাটির যোগ ও প্রাকৃতিক চিকিৎসা বিশেষজ্ঞ ডক্টর হিরেন সরকার ও শিলচরের যোগ প্রশিক্ষক পিঙ্কু রঞ্জন পাল উপস্থিত থাকবেন। শিলচর জেলা ক্রীড়া সংস্থার উদ্যোগে আয়োজিত অনূর্ধ্ব 15 আন্তঃস্কুল ক্রিকেট প্রতিযোগিতার দুটি সেমিফাইনাল আজ অনুষ্ঠিত হবে। আজকের সেমিফাইনালের প্রথম ম্যাচে মহর্ষি বিদ্যামন্দির খেলবে সূর্যকুমার হাই স্কুলের বিরুদ্ধে। পরের ম্যাচে শিলচর কলেজিয়েট স্কুল নরসিং উচ্চতর মাধ্যমিক বিদ্যালয়ের মুখোমুখি হবে। প্রতিযোগিতার গতকালের খেলায় সূর্যকুমার হাই স্কুল 314 রানে রামানুজ বিদ্যামন্দির স্কুলকে পরাজিত করেছে। দিনের দ্বিতীয় খেলায় নরসিং উচ্চতর মাধ্যমিক বিদ্যালয় দিল্লি পাবলিক স্কুলের বিরুদ্ধে ওয়াক ওভার পায়। গতকালের তৃতীয় খেলায় প্রণবানন্দ হলি চাইল্ড স্কুল 43 রানে অধরচাঁদ উচ্চতর মাধ্যমিক বিদ্যালয়কে পরাজিত করেছে এবং চতুর্থ খেলায় Murshedul Alam Chowdhury Memorial Senior Secondary School 8 উইকেটে নিউ অক্সফোর্ড স্কুলকে পরাজিত করেছে। আকাশবাণী শিলচর কেন্দ্রের আঞ্চলিক সংবাদ এখন থেকে আমাদের ইউটিউব চ্যানেল AIR News শিলচরের মাধ্যমে শোনা যাচ্ছে। এছাড়া আমাদের Facebook page All India Radio News Silchar এবং X handle @AIRNews_Silchaরের মাধ্যমেও এই সংবাদ শোনা যাবে। আঞ্চলিক সংবাদ এখনকার মতো শেষ হলো। আমাদের পরবর্তী সংবাদ আজ রাত 7টা 45 মিনিটে।